যে বয়সে বেশিরভাগ ছেলেমেয়েরা কলেজে অ্যাসাইনমেন্ট জমা দিতে ব্যস্ত, সেই বয়সে দুজন যুবক কলেজ ছেড়ে এমন একটা কোম্পানি তৈরি করলো যার আজকের মার্কেট ভ্যালু পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আজ্ঞে হ্যাঁ, দুই বন্ধু মিলে এই কোম্পানি শুরু করেছিল করোনা মহামারীর সময়, যখন বিশ্বের ব্যবসা বাণিজ্য প্রায় ধ্বংসের দিকে যাচ্ছিল। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো ভয়ঙ্কর আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিল, দেশের অর্থব্যবস্থা ভেঙে পড়েছিল। ঠিক সেই সময় এই দুইজন ছেলেবেলার বন্ধু মিলে এমন একটা আইডিয়াকে কাজে লাগিয়েছিল যার ফলে মাত্র দু বছরের মধ্যে তারা তাদের কোম্পানিকে একটি ইউনিকর্ন কোম্পানিতে পরিণত করে ফেলেছিল। এখানে বলে রাখি, ইউনিকর্ন কথার অর্থ হলো এমন একটা কোম্পানি যার মার্কেট ভ্যালু একশো কোটি বা এক বিলিয়ন ডলার অতিক্রম করেছে। নমস্কার বন্ধুরা, ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। মুম্বাই নিবাসী দুই বন্ধু কৈবল্য বোহরা এবং আদিত পালিচা তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য বিদেশে যাত্রা করেছিল, কিন্তু কিছু সময় পরই শুরু হয় করোনা মহামারী। পড়াশোনা পুরোপুরি বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে তারা তাদের নিজের দেশে ফিরে আসে। করোনার সময় তারা একটা বড় সমস্যার সম্মুখীন হয়েছিল, আর সেটা ছিল গ্রোসারি, অর্থাৎ মুদিখানার প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব। এমনিতেই খুব সহজে পাওয়া যাচ্ছিল না, আর আবার পাওয়া গেলেও ডেলিভারিতে অনেক সময় লাগছিল। ঠিক এই সময় তাদের মাথায় একটা আইডিয়া আসে। আশেপাশের সমস্ত দোকানদারদের সাথে কথা বলে তারা কিরানা কার্ট নামে একটা স্টার্ট আপ শুরু করে। কিন্তু লেট ডেলিভারি, সাপ্লাই চেনের সমস্যা, কাস্টমারদের নেগেটিভ ফিডব্যাক, এই কারণের জন্য সেই স্টার্ট আপ বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবেই তারা হতাশ হয়েছিল, কিন্তু অন্যদের মতো মাথায় হাত দিয়ে বসে থাকেনি। তারা অ্যানালাইসিস করা শুরু করলো যে আসল কারণটা কি, এবং বুঝতে পারলো যে সবথেকে বড় সমস্যা হলো কম সময়ের মধ্যে কাস্টমারদের কাছে জিনিসপত্র পৌঁছে দেওয়া, অর্থাৎ দরকার ছিল স্পিড। ফ্লিপকার্ট, আমাজন এবং অন্যান্য সব অনলাইন সংস্থা ডেলিভারি করতে সময় নেয় এক থেকে দুদিন, কিন্তু সেই একই রাস্তায় চললে তারা সফলতা কখনোই পেত না। তাই তারা দশ মিনিটে গ্রোসারি ডেলিভারি করার আইডিয়াতে কাজ শুরু করলো এবং এখানেই পুরো খেলাটাই ঘুরে গেল। কিন্তু বড় কিছু করতে হলে প্রস্তুতিও নিতে হবে ঠিক করে। তাই তারা নতুন কিছু অভিনব আইডিয়াতে কাজ শুরু করলো। যেমন এক নম্বর ডার্ক স্টোর। প্রত্যেক শহরের মাঝে তারা একটা করে বড় স্টোর তৈরি করলো যাতে কম সময়ে ডেলিভারি করতে পারে। দুই নম্বর মাইক্রো ওয়্যার হাউস, শহরের দূরবর্তী স্থানে ছোট ছোট স্টোর তৈরি করলো। আর তিন নম্বর সুপারফাস্ট ডেলিভারি নেটওয়ার্ক। তাদের টার্গেট একটাই ছিল, দশ মিনিটের মধ্যে ডেলিভারি। তখন তাদের বয়স ছিল মাত্র একুশ বছর। দু হাজার একুশ সালে zepto শুরু হলো এবং মাত্র দু বছরের মধ্যে দেশের কোটিপতিদের লিস্টে জায়গা করে সবথেকে কম বয়সী বিলিনিয়ারের জায়গা দখল করলো zepto র কোফাউন্ডার কৈবল্য বোহরা। ডেলিভারি করার আইডিয়াটা কমন ছিল, কিন্তু ছোট একটা কারেকশন অর্থাৎ দশ মিনিটে ডেলিভারি করার আইডিয়াটা তাদের জীবন বদলে দিল।